চাল, মাংস, মাল সব রেডি? মাইকও সেট হয়ে গেছে, আর গাড়ির ড্রাইভারও চলে এসেছে। সামনে একটাই সিট, তাই ড্রাইভার বসবে, আর পিছনে মাইকের সামনে আমি, পল্টু আর ভাই। আর আমি কোথায় বসবো? ও, এখনো তুই বাকি আছিস। ও ভাই, গাড়ির পিছনে দড়ি বেঁধে দিচ্ছি, তুই ঝুলতে ঝুলতে আয়। সবাই রেডি? চলো। হ্যাঁ, তোরা সব নাম রে, আমরা চলে এসেছি।
আচ্ছা পল্টুদা,
মাইকগুলো তোরা আস্তে আস্তে নামিয়ে এখানেই সেট কর।
আচ্ছা পল্টুদা, গাড়ির ড্রাইভারের ভাড়াটা?
ড্রাইভারের ভাড়া? ও মালটাকে একটু মাল খাইয়ে দে, টাকা নেই।
ওকে বস, চল চল গাড়ির মালগুলো নামিয়ে ফেলি। চলো পল্টুদা। ব্যাস গাড়ির থেকে সব নামিয়ে নিয়েছি, এবার একটু বাঁচলাম। এবারে গাড়ি হেঁটো, সব নামানো হয়ে গেছে, সব কমপ্লিট। চল মাইকটা সেট করে আমরা একটুখানি গান টান বাজাই। আচ্ছা চলো চলো। উফ কত সুন্দর প্রকৃতি, পুরো মনটা ভরে যায়। পল্টুদা কিন্তু বেঁচে বেঁচে একটা সেরা জায়গায় নিয়ে এসেছে, কি বলিস? ও মা গো, এটা কি? ওরে ভূত, জঙ্গলে ভূত! আরে ফুটকে দা, এটা ভূত না গো, এটা হচ্ছে বল্টু বোকাচোদা। কি বলছিস, ওর এরকম হাল কি করে হলো রে? মালটা মনে হয় গাড়ির পিছনে ঝুলে আসতে গিয়ে অবস্থা হয়েছে বুঝলা। বারে এমন ভাবে গাড় পেঁচিয়ে কেলিয়ে পড়ে আছি, আমি তো ভেবেছিলাম ভূত। ইস দেখ দেখ, নিচের মেন পয়েন্ট দিয়ে পুরো রক্ত রক্তে কাণ্ড। নিচের গুটি দুটো মনে খুলে রাস্তায় পড়ে গেছে বুঝলি। ওকে একটু জল টল দে রে, দেখ মালটা আছে না কাছে, পুরো মুখ পুরো হনুমানের মতন দেখতে লাগছে, দেখ দেখ।
এই যে দাদা, আমার ভাড়াটা।
ও আপনার তো ভাড়া দেওয়া হয়নি তাই না? চলুন ওইদিকে ওই ঝোপটার পিছনে চলুন, আপনাকে ভাড়া দেবো, চলুন চলুন।
এ কি দাদা, আপনি এসব কি বলছেন? আমি এসব বাজে কাজ করি না।
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আরে 5 মিনিট হয়ে যাবে, 5 মিনিটে। চলুন চলুন, ওই ঝোপটার পিছনে চলুন।
কাদের পাল্লায় পড়লাম রে, ঝোপের পেছনে নিয়ে গিয়ে কি করবে রে? না ভাই, আমার ওইসব টাকা পয়সা লাগবে না।
আরে আপনি এত চাপ নিচ্ছেন কেন? আপনাকে বেশিক্ষণ ধরে রাখবো না, হালকা করে জল দিয়ে হয়ে যাবে, চলুন চলুন।
কি বলছেন জল দিয়ে? না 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 না, আমার ওইসব টাকা পয়সা লাগবে না। বাবারে, কি ফ্যাসলে পড়লাম রে।
আরে কি বলছে, কোনো টাকা পয়সা লাগবে না? আরে এত টাকা ভাড়া হলো আর আপনি টাকা না নিয়ে চলে যাবেন? আরে চলুন চলুন, এটা জঙ্গল, কেউ দেখতে পাবে না।
না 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 না, আমার কোনো টাকা পয়সা লাগবে না বাবারে, আগে পালাই এখান থেকে।
আরে ব্যাপারটা কি হলো, মালটা পালিয়ে গেল কেন? আরে আমি একটু মাল খাওয়ার কথা বলছিলাম। আরে ফটকে দা, উনি হয়তো ভদ্রলোক, ওসব মালটাল খায় না বুঝলা, তাই হয়তো একটু ভয়টাই পেয়ে গেছে। তা বোকা চোদারা মাল খায় না এটা বললেই তো হতো, ওইভাবে পালিয়ে যাওয়ার কি আছে? আমাকে ভূত না ভাল্লুক। ও বাড়া গান বাজায় গিয়েছো, আমি আর তুই মিলে গান বাজাই গিয়েছো। চলো চলো একটু ডিজে বাজাই, চলো চলো।
গ্যাস সিলিন্ডার থেকে কেমন যেন একটা গ্যাসের গন্ধ বেরোচ্ছে। না, এ মনে হচ্ছে মানে আমার দ্বারা সম্ভব না। এটা বল্টুকে ডাকে, এ বোকাচোদাটা ভালোই বোঝে এইসব ব্যাপারে। হ্যাঁ বাড়া বল্টু, এদিকে আয়, এদিকে আয়। কি বাড়াটা হলো, বাড়া গ্যাসের গন্ধ বেরোচ্ছে, অথচ বুঝতেই পারছি না কি করবো। হ্যাঁ বল, কি হয়েছে? দেখ তো বাড়া, সিলিন্ডার থেকে গ্যাস লিক করছে, আমি ঠিক করতে পারছি না।
কই দেখি কি হয়েছে।
হ্যাঁ বাড়া, সিগারেট দিবা, সিগারেট ধরিয়ে এখানে এসেছিস কেন? গ্যাস লিক করছে।
বাল ছেড়ে গেছে বাড়া।
না বাড়া, সিগারেট আগে নিবা, একটা বিপদ ঘটে গেলে যখন তখন তাড়াতাড়ি নিবা।
হ্যাঁ বাড়া তুই যা তো বাড়া, আমার কাছে আমাকে করতে দে, যা বাড়া যা।
কেন যে পাগল ছোটাকে ডাকলাম কি জানি বাড়া, একটা বিপদ না ঘটিয়ে গেল। এই বাড়া রে, গাড় মেরেছে রে। এই খানকি ছেলেটা বলতে তো সবাইকে মেরেই ছাড়বো। বেঁচে থাকলে বাড়া সারা জীবন পিকনিক খেতে পারবো। আগে বাড়া এখান থেকে পালাই। পালা রে পালা রে, গ্যাস পালা, খানকি ছেলে গ্যাস সিলিন্ডারে আগুন ধরিয়ে দিয়েছে।
Bye bye, tata, good bye, Gaya.